মহান আল্লাহতাআলা নিজেই সাক্ষ্য দেন যে তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। শাহিদাল্লাহু, আল্লাহতাআলা নিজেই এর সাক্ষ্য দেন। অর্থাৎ যে আল্লাহতাআলা বিশ্বজাহানের সমস্ত সত্য তত্ত্ব ও রহস্যের প্রত্যক্ষ জ্ঞান রাখেন। তার দৃষ্টি থেকে পৃথিবী ও আকাশের কোনো একটি বস্তু গোপন নেই, এটিই তার সাক্ষ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়ে বড় সাক্ষী আর কে হতে পারে? কারণ পৃথিবীতে ইলাহের সত্য দাবি করার অধিকার ও যোগ্যতা কারণেই ওয়াল মালাইকাতু এবং সমস্ত ফেরেশতাও এর সাক্ষ্য দেন। আল্লাহ তাআলার এ সাক্ষ্যের সাথে সাথে তিনি ফেরেশতাদেরকেও অন্তর্ভুক্ত করেছেন। ওয়া উলুল ইলমি, এবং মানুষের মধ্য থেকে যাদের প্রকৃত জ্ঞান আছে তারাও সাক্ষ্য দেয়। আল্লাহ তাআলা আলেম অর্থাৎ দ্বীনের জ্ঞানে জ্ঞানীদেরকেও এ সাক্ষ্য প্রদানের জন্য সম্মানিত করেছেন। এতে জ্ঞানী ব্যক্তিদের মাহাত্ম্য প্রকাশ পায়। আল্লাহুম্মা রাব্বানা জাআলনা মিনহুম, আমরা বলি কাইমাম বিলকিস্ত, তিনি ন্যায়পরায়ণতা ও ন্যায় বিচারের ধারক, তিনি এই বিশ্বজগৎ এবং এই অস্তিত্বকে ন্যায্য ভারসাম্যের সাথে নিয়ন্ত্রণ করছেন। লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, তিনি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই। এখানে আল আজিজ ও আল হাকিম আবার তার দুটি গুণ, আল আজিজ সর্বশক্তিমান, আবার একই সময় তিনি আল হাকিম অর্থাৎ সর্বজ্ঞানীয়।
শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই। আর সাক্ষ্য দিচ্ছেন ফেরেশতারা, আর সাক্ষ্য দিচ্ছেন যারা এলেমওয়ালা লোকগুলো দুনিয়ার মধ্যে, আহলু এলেম ওলামা যারা আছেন তারাও সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। কাইমাম বিল কিসত, যিনি ইনসাফ কায়েম করেন এবং ইনসাফ এর ভিত্তিতে তিনি এই দুনিয়াকে পরিচালনা করেন। লা ইলাহা ইল্লাহু আল আজিজুল হাকিম, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, তিনি অনেক ক্ষমতার অধিকারী এবং তিনি হচ্ছেন সবচেয়ে বড় জ্ঞানী। এই যে তর্জমা হলো আয়াতটার, এর তাফসিরে আমরা আসি। আল্লাহ তাআলা সাক্ষ্য দিচ্ছেন, সাক্ষ্য তো আমরা দেওয়ার কথা। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ তো কালেমা পড়ার দরকার নেই, সাক্ষ্য দেওয়ার দরকার নেই, তিনি কেন দিচ্ছেন? যে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলছেন, তার কথাটা এটা শুধু নয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বলে দিচ্ছেন তা না, আল্লাহ তাআলা নিজে বলছেন।
তারা আরবের লোকেরা বিশ্বাস করতো আল্লাহ তো আছেন, আমরা অনেকবার শুনছি না তাফসিরে যে আবু জাহাল আবু লাহাব বিশ্বাস করতো আল্লাহ তাআলা আছেন, আল্লাহ না, এটা বিশ্বাস করতো। তারা এরকম নাস্তিক ছিল না, কিছু আস্তিক ছিল, কিন্তু মুশরিক শিরক ঢুকিয়ে দিয়েছে। তারা কি বিশ্বাস করতো? আল্লাহ তো আছেন, কিন্তু আল্লাহ একলা না, অনেক ছোটখাটো অনেক রব আছে, তিনি হলেন টপ ওয়ান। টপ হওয়ার ব্যাপারে তাদের আপত্তি নাই, কিন্তু ছোটখাটো অনেক আছে। তা আল্লাহ তাআলা এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারে বারে বললেন, তারা অনেক জায়গায় বলল, কি বলে? আজাল আল আলিহাতা ইলাহু ওয়াহিদা, সব মাবুদ বাদ দিয়ে একমাত্র এক মাবুদ বানিয়েছে, কেমন কথা? ইন্না হাযা লাশাইউন উজাব, আশ্চর্য কথা শুনতেছি মুহাম্মাদের কাছে। মা সামি'না ফি হাদা বিহাদা ফিল মিল্লাতিল আখিরা ইন হাদা ইল্লা ইখতিলাক, এইরকম কথা, গাঁজাখড়ি কথা তো আমরা আমাদের এই যে অতীত হয়ে গেছে, বাপ দাদা জেনারেশনগুলো মুরব্বীরা কেউ এই কথা বলে নাই, আজ তো বানানো একটা কথা বলতেছে মুহাম্মদ। এই লাত মানাত এই সমস্ত এত বড় মাবুদ, এতদিন ধরে এইগুলো ইবাদত হয়ে আসছে, এত মানুষ এদের কাছে চায়। তো আল্লাহ তাআলা বলছেন শুধু মুহাম্মদকে খবর বলে আর তোমরা বিশ্বাস করো না, আরে আমি আল্লাহ স্বয়ং বলছি, শাহেদ আল্লাহ আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা সাক্ষী দিচ্ছেন তিনি ছাড়া কোনো মাবুদ নেই। আরও কারা সাক্ষী দিচ্ছেন? আল মালাইকা, ফেরেশতারা। তো ফেরেশতারা সাক্ষী দেওয়ার কথা বলা হচ্ছে কেন? আরবের লোকেরা বিশ্বাস করতো ফেরেশতা বলতে কিছু জিনিস আছে। এই তো আপনার আহলে কিতাব যারা আছে, ইহুদি খ্রিস্টান, তারাও বিশ্বাস করে ফেরেশতা জাতীয় কিছু জিনিস আছে। তবে যদিও ফেরেশতার কনসেপ্টও তাদের মধ্যে রং আছে, বিশ্বাস করে, কিন্তু বিশ্বাসের মধ্যে দুনিয়ার কুসংস্কার, শিরক, বেদাত, কল্পকাহিনী সব ঢুকিয়ে দিয়েছে। তবুও তারা ফেরেশতা মানে যে একটা জিনিস আছে। তো আল্লাহ তাআলা মনে করে দিচ্ছেন, খালি মুহাম্মদ বলেন না, আমি স্বয়ং আল্লাহ বলছি, আর ফেরেশতারাও একই সাক্ষী দিচ্ছে তিনি ছাড়া কোনো মাবুদ নেই। 3 নম্বরে বলা হচ্ছে ওয়া উলুল ইলমি, যারা আহলু ইলম, ইলমওয়ালা, তারাও এই কথা বলছে। এখন ইলমওয়ালাদেরকে আল্লাহ তাআলা কেন মেনশন করলেন? 1 নম্বরে ইলমওয়ালাদের কথা মেনশন করার কারণে আল্লাহ তাআলা আহলু ইলমকে কি পরিমাণে মর্যাদা দিলেন বুঝে আসছে? আল্লাহর পরে কাদের নাম? ফেরেশতাদের কথা, তারপরে ওলামাদের কথা এসেছে। যদি সত্যিকার হাক্কানি আলিম হতে পারে একটা লোক, তার মর্যাদা এত যে আল্লাহ তাআলা তাদের রেফারেন্স দিচ্ছেন দুনিয়ার মানুষের কাছে তাওহীদের জন্যে, তারা রেফারেন্স হয়ে গেল। সত্যিকার আলেমের মর্যাদা যদি আল্লাহ তাআলা কাউকে দান করেন, তার জন্য এত খুশনসিব।
তো এই আহলু ইলমের কথা কেন বললেন? এই জন্য বললেন যে দেখো, দুনিয়ার সাধারণ আম পাবলিক যদি তারা সবাই মিলে একটা কথা বলে আর লেখাপড়া করে কিতাবপত্র দেখে আহলু ইলম যিনি হবেন তিনি একটা কথা বলেন, কোনটার ওজন বেশি হবে? এলেমের ভিত্তিতে। কারণ এলেমের ভিত্তিতে কথা বলতে আমি জানি না কিছু, কিন্তু আমি একটা মত দিয়ে দিলাম, না এটা ঠিক আছে, এটা ঠিক হবে না, আমি না জেনে আন্দাজে বললাম, আমার কাছে কোনো দলিল নেই। তো এরকম যদি অনেক লোকও বলে, অস্বীকার করে অথবা স্বীকার করে, কিছুই আসে যায় না। কিন্তু যে ব্যক্তি লেখাপড়া করেছে, কিতাবপত্র, আসমানি কিতাব যতগুলো এসেছে পৃথিবীর মধ্যে, এগুলো সম্পর্কে যার ধারণা আছে যে জমানায় যেটা এসেছে, তারা লেখাপড়া করে যখন বলে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথাটাই ঠিক। তোমরা কোরাইশরা এতগুলো মাবুদ যে পূজা করেছ, এতগুলো মূর্তি বানিয়ে নিয়ে তোমরা শিরকের দিকে ডুবে গিয়ে খুব ভালো তরিকায় আছো দাবি করো, তোমাদের লেখাপড়া কি আছে, দলিল কি আছে, কিতাবপত্র কি আছে, নিয়ে আসো। কিছুই নাই। তাওহীদ, আখিরাত, উলুহিয়াত, আল্লাহ সম্পর্কে এটা তো আহলু ইলমরা যেটা বলবে সেটা রাইট, যারা লেখাপড়া করে বলবে, কিতাবপত্র পড়ে বলবে। তো কাজেই আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের জন্য আল্লাহকেও মানুষ দেখে না, ফেরেশতাদেরকেও মানুষ দেখে না, কিন্তু উলুল ইলম যারা ইলমওয়ালা তাদেরকে মানুষ দেখে যে তারাও কি সাক্ষী দিচ্ছে, তোমরা তাদের কাছে জিজ্ঞেস করো। তখন আরব দেশে আহলে কিতাবের কিছু এরকম লোক ছিলেন, যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী নাযিল হওয়ার পরে মা খাদিজা তাকে কার কাছে নিয়ে গেলেন? ওয়ারাকা ইবনে নাওফল। তিনি আহলুল ইলম, তিনি তাওরাত এবং ইনজিল উপর লেখাপড়া করেছেন। মদিনায় আব্দুস সালাম, এরকম অনেক সাহাবীরা যারা ইহুদি ছিলেন, ইহুদিদের আলিম ছিলেন, তারা অনেকেই লেখাপড়া করেছেন, তারা জেনেছেন যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এগুলো দলিল প্রমাণ। এই জন্য আল্লাহ তাআলা আহলু ইলমকে এখানে 3 নম্বর সাক্ষী বানিয়েছেন যে আল্লাহ তাআলা যে এক আল্লাহ, তার সাক্ষী ওলামারাও। এরপরে হচ্ছে আবার আল্লাহ তাআলা বলছেন এই আয়াতের মধ্যে যে লা ইলাহা ইল্লাহু, আবার বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওহুয়াল আজিজুল হাকিম, আল্লাহ তাআলা মাবুদ ইলাহ। তারপরে আরেকটি দুইটা সিফাত এসেছে, আজিজ এবং হাকিম। এই দুটো সিফাত দিয়ে আল্লাহ তাআলা পরিচয়টাকে আরেকটু তুলে ধরলেন। আজিজের অর্থ কি আর হাকিমের অর্থ কি আমরা আবার একটু শুনি। আজিজ হচ্ছে আল্লাহ লা ইউরামু জানাবাহু আযামাতান ওয়া কিবরিয়াআন, যার এত ইজ্জত এবং সম্মান এবং এত ক্ষমতা যাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না, যাকে কেউ অসম্মান করার প্রশ্নই আসে না, তার এই স্পর্ধা নেই, যার কোনো কিছুকে চ্যালেঞ্জ করার মতো, তার মোকাবেলা করার মতো সামর্থ্য কারো থাকে না, এইরকম শক্তিশালী তিনি হচ্ছেন আজিজ। আর তিনি হচ্ছেন হাকিম, জ্ঞানের দিক থেকে তিনি মহাজ্ঞানী।